আসসালামু আলাইকুম, Dr Elektrik Tips পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পারছেন একটি ব্লেন্ডারের যে ছোট জগটা থাকে আর কি, সেটার বেলেট। তো বেলেটটা কিন্তু এখান থেকে একটা অংশ ভেঙে গেছে, যার কারণে ব্লেন্ডার চালাইলে আমাদের যে মশলাটা গুঁড়া করি সেটা কিন্তু গুঁড়া হয় না। তো আমি সেটি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম যে কিভাবে সলভ করবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমি নতুন একটা বেলেট কিনছি মার্কেট থেকে। তো বেলেটটা কিন্তু লাগানো খুবই সহজ, আপনারা চাইলে ঠিক এইভাবে নিজেই লাগিয়ে নিতে পারেন আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো বেলেট মানে পরাই দেওয়ার পরে এখানে যে প্যাচটা থাকে, প্যাচটা কিন্তু আপনারা উল্টা দিকে দিবেন, কারণ এটা ফিল্টেম থাকে না। ফিল্টেম থাকলে যখন ফিল্টেম ঘুরবে তখন ঢিলা হয়ে যাবে। এজন্য এই ধরনের যে মেশিনগুলো আছে সবগুলোই উল্টো প্যাচ থাকে। তো আপনারা দুটি প্লাস দিয়ে এটা সুন্দর করে টাইট দিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে আর খুলবে না। তো এটা এখানে সেট করার আগে ওয়াশার থাকে, ওয়াশার আপনারা ঠিক যেমনভাবে খুলবেন ঠিক তেমনভাবে এটা লাগাবেন, তাহলে কোনো প্রকার কোনো জায়গায় সমস্যা হবে না, বাঁধবে না। তো বেলেটটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেল। এখন আমাদের যে শ্যাপটা আছে শ্যাপের গোড়ায় আমরা হালকা একটু মোবিল দিয়ে দিব। তো এখানে দেখা যাচ্ছে যে অনেক দিন বন্ধ থাকলে এখান থেকে একটু জং লাগে, যার কারণে এটা জাম হয়ে যায়। ঘুরতে গেলে আমাদের যে প্রিমিয়ামটা থাকে প্লাস্টিকের, ওটা ক্ষয় হয়ে যায়। তো সেই জন্য আমরা একটু মোবিল ব্যবহার করব। তো এখন সুন্দরভাবে এটা লাগিয়ে দিব। তো লাগাই দেওয়ার পরে আপনারা দেখবেন এটা কত সুন্দর এখানে সেট আপ হয়ে যায়। তো আপনারা দেখতেই থাকুন, ভিডিও টেনে টেনে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। তো এটা কাজটা কিন্তু একদমই সিম্পল, আপনারা নিজেরাই এটা লাগাইতে পারবেন, কোনো ইলেকট্রিক্যাল মিস্ত্রিদের কাছে আপনাদের যাওয়া লাগবে না।
তো এখানে একটু বুশের যে অংশটা থাকে এখানে আপনারা একটু মোবিল দিয়ে নেবেন, যার কারণে এটা অনেক ক্ষেত্রে জাম হয়ে যায়, এজন্য একটু মোবিল দিয়ে নিলে ভালো হয়। এখানে দেখতেই পারলেন যে আমি কিন্তু এটা দিয়ে সুন্দর করে এটা লাগিয়ে দিয়েছি। এখানে একটা ওয়াশার দিয়ে এখানে যে পিনিয়ামটা থাকে প্লাস্টিকের, পিনিয়ামটা সুন্দর করে উল্টা প্যাচ দিয়ে লাগিয়ে দেব। দেখতেই থাকুন যে এটা কিভাবে সেট করে। পিনিয়ামটা কিন্তু উল্টো দিয়ে আমি লাগিয়ে দিলাম, উল্টো প্যাচ দিয়ে। আপনারা ঠিক এইভাবে সেট করে নেবেন। আমাদের কিন্তু জগটা কমপ্লিট হয়ে গেল। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ ধরনের কাজ শিখতে চাইলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।